শুভ সন্ধ্যা প্রত্যেককে। আজকে একটু ইন্ডিয়ান ফুটবল নিয়ে আলোচনা করব, সেই সঙ্গে লোকাল যারা মিনি ফুটবল আছে সেটাই আলোচনা হবে, সেটা লাস্টে। তো isl দেশের প্রধান লিগ শুরু হচ্ছে 13 তারিখে। প্রথম নামছে মোহনবাগান ভার্সেস মুম্বাই সিটি এফসি। এবং isl এবছরের সংযোজন হচ্ছে মোহামেডান স্পোর্টিং, সেই নিয়ে আজকের আমাদের আলোচনা। তো মেহবুব ভাই, তোমার কাছে যে পিকচার দিয়েছি বা তুমি যে পিকচার পেয়েছো, সে বিষয়ে যদি কিছু বলো।
একদম এবছর isl শুরু হচ্ছে ধামাকা দিয়ে। আমার মনে হয় টপ দুটো টিম, যেটা মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি, তারা দুটো মনে হয় এক নম্বর দুটো সবসময় থাকে।
হুম। শিল্ড চ্যাম্পিয়ন এবং isl চ্যাম্পিয়ন।
তারা চাচ্ছে না, একদম একদম।
শিল্ড চ্যাম্পিয়ন এবং একদম।
তাদের দিয়ে তাদের isl শুরু হচ্ছে এবং দুটো হাই প্রোফাইল দল, তারকা নির্ভর দল দুটো। সেদিক থেকে আমার মনে হয় প্রথম ম্যাচটা একদম একদম সুন্দরভাবে শুরু হচ্ছে।
একদম।
isl একদম মানে অন্য লেভেলে চলে যাবে। আমরা খুব ভালো করেছে একটা দিক, যে প্রথম ম্যাচটা হাই লেভেলের ম্যাচ শুরু করেছে।
হ্যাঁ, প্রথম ম্যাচে কিন্তু মুখোমুখি হচ্ছে মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্ট। এই মুহূর্তে ভারতীয় ফুটবলে কিন্তু টপ দুই ক্লাব। এবছর কিন্তু ইস্ট বেঙ্গল অসাধারণ দল করেছে।
একদম একদম।
বিগত কয়েক বছর তারা কিন্তু ভালো দল করেনি, কিন্তু এবছর ইস্ট বেঙ্গল দলটা কিন্তু আমাহরি করার মতো দল, অসাধারণ একটি দল বানিয়েছে।
একদম।
ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ সম্ভবত 14 তারিখে। হ্যাঁ, 14ই সেপ্টেম্বর বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে।
14 তারিখে ব্যাং- ব্যাঙ্গালোরের সাথে।
বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে।
হ্যাঁ,
এবং মোহামেডান স্পোর্টিং, কলকাতার আর এক জায়ান্ট ক্লাব মোহামেডান স্পোর্টিং, সাদা কালো ব্রিগেড, তারা নামতে চলেছে কবে পারভেজ ভাই?
16 তারিখে নর্থ ইস্টের সাথে খেলা হবে।
মোহামেডানের প্রথম ম্যাচ 16 তারিখে। তো তিন প্রধানের ম্যাচ বলে দিলাম।
একদম।
তিন প্রধানের ম্যাচ বলে দিলাম। মোহনবাগানের প্রথম ম্যাচ 13 তারিখ, মোহামেডান স্পোর্টিং নামছে 14 তারিখ, এবং মোহামেডান নামছে কত?
16 তারিখ।
16, 16 তারিখ।
16 তারিখ।
এবং ইস্ট বেঙ্গল নামছে 14 তারিখ।
আর 14 তারিখ লাগছে, 14 তারিখে।
হ্যাঁ, তো বলো।
তা একটাই ভালো আর দিক, যে ছটা ডার্বি হবে, এইটা ভাবলে এখন আমাদের যেটা আমাদের উত্তেজনা সবসময় লাগে, যে যুবভারতী কাঁপবে যেটা বলে।
একদম।
আগে দুটো হতো, ছটা হবে, মানে একটা অন্যরকম ফিলিংস আমাদের বাঙালি যারা যারা দর্শকদের, তাদের মনে একটা উত্তেজনা জেগে আসবে যে ছটা ডার্বি একদম হাই প্রোফাইল ডার্বি। এখন isl derby মানে যতই হোক মোহামেডানের সমর্থক কম নয়, তাদের সমর্থক আছে। আর ডার্বি মানে একটা, একদম একদম সেটাই।
মোহামেডানের সারা ইন্ডিয়া সমর্থক আছে।
ডার্বি মানে একটা অন্য যেন উত্তেজনা, একটা অন্য জায়গায়। ডার্বি মানে 50,000 লোক এমনি বাঁধা, তারপরে এক্সট্রা লোক হতে পারে। যে কোনো ডার্বিতে 50,000 লোক হবে, তাহলে 50,000 লোক মানে যে কোনো মাঠে একটা অন্য হাই প্রোফাইল ডার্বি হবে। আমার মনে হয় ছটা ছটা ডার্বি হবে এবছর। আর একটা মাঠে যুবভারতী যুবভারতী কাঁপবে আমার মনে হয়। অনেকদিন আমরা আশা করেছিলাম যে একসাথে এরকম ডার্বি হোক, সেটা পুরো হচ্ছে আমাদের সত্যি খুব খুশি।
আমি একটু দেখে নেবো। হ্যাঁ, আমি একটু দেখে নিতে চাই মোহামেডানের ম্যাচগুলো কোন মাঠে দিয়েছে, মোহামেডান হোম গ্রাউন্ড কোনটা পেয়েছে একটু দেখে নিতে চাই। বলছি মেহবুব ভাই, সম্ভবত কিশোর ভারতী।
নৈহাটি সম্ভবত।
না, কিশোর কিশোর ভারতী।
নৈহাটি দিয়েছে? কিশোর ভারতী, নৈহাটি না, কিশোর ভারতী, এক সেকেন্ড,
কি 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 কিশোর ভারতী, কিশোর ভারতী দিয়েছে।
কিশোর ভারতী। এবার ডার্বিটা হলে ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, ডার্বিগুলো হবে ইয়েতে, যুব ভারতীতে।
তো
আর হুম।
যুব ভারতী, একদম। তো এই বছর mohammedansc স্পোর্টিং নতুন অন্তর্ভুক্ত করেছে, তুমি কতটা আশাবাদী দলকে নিয়ে? মানে প্রথম কয়ের মধ্যে তুমি দেখতে চাও?
আহ, আমি তো চাইছি 6-এর মধ্যে থাক, 6 বা 7। আমার আমার ইচ্ছা বেশি। কারণ বেশ প্রথম বছর আশা করা উচিত নয়, কারণ নতুন দল, নতুন পরিবেশ।
হুম।
এটা আমার মনে হয় 6 কি 6 থেকে 7-এর মধ্যে থাকলে আমার মনে হয় খুব ভালো রেজাল্ট করবে। কারণ বেশি রেজাল্ট করা প্রথম বছর আমার মনে হয় আশা করা উচিত নয়। যদি হয়ে যায় হয়ে যাবে, আশা বেশি করলে আরো খারাপ হয়ে যাবে।
সমর্থক দেখো, দেখো সমর্থকরা আশাবাদী, কিন্তু প্রথম তিনে বা চারের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু বেস্ট পারফর্ম আমরা কিন্তু বলতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু প্রত্যেক সমর্থক চায় তাদের দল ভালো পারফর্ম করুক, চ্যাম্পিয়ন হোক, ট্রফি।
হ্যাঁ, 6 থাক, চ্যাম্পিয়ন হোক এটা চাই। হুম।
হ্যাঁ, একেবারে।
কি-
কিন্তু mohammedansc স্পোর্টিং এবছর isl তারা অন্তর্ভুক্ত করেছে, ছখানা বিদেশি তারা নিয়েছে। বিদেশিগুলো হচ্ছে সিজার মানজুকি আছে, আহ, গোমেজ আছে, তোমার আছে, নামটা কি, কাদেরি আছে, সেই সঙ্গে ভারতীয় ফুটবলার কিছু আছে খুব সম্ভবত, যে টিমটা I league খেলেছে, বেশ কয়েকজন প্লেয়ার আগের বছর, সামাদ আলী মল্লিক তারাও আছে।
হুম হুম। হ্যাঁ, উনি সেই এক দল ধরে রেখেছে একদম।
আমি টিম লিস্টটা হাতে পেলে সেটা বলে দেবো।
হুম হুম।
একই দল ধরে রেখেছে বলা যেতে পারে। এখন টিম লিস্ট পুরোপুরি আসেনি তাই বলতে পারছি না।
তা হুম।
আর বেশ কয়েকজন তরুণ মুখ কিন্তু mohammedansc স্পোর্টিং দলে আছে। মেহবুব ভাই, তো মেহবুব ভাই, এবছর আমি যদি ইস্ট বেঙ্গলকে নিয়ে আলোচনা করি, বিগত কয়েক বছর কিন্তু তারা কিন্তু isl এ ভালো পারফর্ম করতে পারেনি। হ্যাঁ, এবছরে ইস্ট বেঙ্গল টিমটা তুমি কেমন দেখছো? হ্যালো। হ্যাঁ,
এই সময় দলটা ভালো করেছে এবছর, অনেক অনেক বছর তুলনায় এবছর ভালো ভালো করেছে।
বলো।
আমার মনে হয় ইস্ট বেঙ্গল মোহনবাগান এবছর ডার্বি গুলো ভালো হবে।
হুম।
আর সেই থেকে সেটাই বলছিলাম যে এই কমসে কম আমার মনে হয় ইস্ট বেঙ্গল এবছর টপ 6-এ থাকবে আমার মনে হয়।
পরে ফোন করো, একটা ভাই, পরে ফোন করো।
যদি যদি না খুব খারাপ রেজাল্ট করে, যদি না নিজেদের ফর্ম ধরে রাখতে পারে, তাহলে কিছু বলা যাবে না। তবে আমার মনে হয় টপ 6 এর মধ্যে ইস্ট বেঙ্গল থাকবে।
না, ইস্ট বেঙ্গল টিম,
ভালো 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 করেছে।
ইস্ট বেঙ্গল অবশ্যই অবশ্যই ভালো দল বানিয়েছে। তো সুতরাং কলকাতার তিন প্রধানের জন্য রইল আমাদের অসংখ্য শুভেচ্ছা বার্তা, তারা ভালো পারফর্ম করুক এটাই চাই একজন বাংলার ফুটবল প্রেমী হিসেবে।
একদম একদম। হুম।
আর 13 তারিখ থেকে শুরু হচ্ছে ভারতীয় ফুটবলের মেগা আসর। তো ওই জন্য আমাদের যেহেতু মিনি ফুটবলের অডিয়েন্স বেশি তাই লাইভটা দেখছে না, ঠিক আছে? তো যারা যারা দেখছো প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর মেহবুব ভাই, মিনি ফুটবলের যে তুমি একটা পোস্ট করলে যে রেফারিং নিয়ে তুমি যে পোস্ট করলে, ওটা কি করা মানে কি চিন্তা ভাবনা করা উচিত?
হ্যাঁ।
আমার মনে হয় একটা বলবো আমি, যার যত রেফারি আছে, আর আর আমি দেখছি কিছু রেফারি আছে নাইট টু নাইট যাচ্ছে, নাইট যাচ্ছে, ফের ডে খেলাচ্ছে। এটা হয়, একটা লোকের পক্ষে এত খেলানো সম্ভব নয়।
হুম হুম
আমার মনে হয় এত রেফারি আছে, ঘুরে ফিরে খেলাতে হবে, তবেই হবে আমার মনে হয়। কারণ একটা প্লেয়ার একটা ম্যাচ হেরে গেলেও সে ঘরে গিয়ে ঘুমোবে, তার কোনো ব্যাপার নেই। কিন্তু একটা রেফারিকে কন্টিনিউ সারা রাত জেগে।
হুম হুম।
শোনা যাচ্ছে কি এবারে?
হুম, দাদা বলো।
হ্যালো।
হ্যাঁ বলো, তুমি বলো। হ্যাঁ বলো, বলো বলো, কন্টিনিউ করো।
এক সারা রাত জেগে, সারা রাত জেগে রেফারি করা অসম্ভব লাগছে আমার মনে হয়। এইটা আমার আমার মনে হয় এই জন্যই রেফারি একটু মান খারাপ হচ্ছে। তবে কিছু কিছু যারা কমেন্ট করছে যে ওইগুলো আমি মানবো না, যে টাকার বিনিময়ে এইসব খারাপ রেফারি হচ্ছে, আমি সেটাকে মানবো না। আর সেটাকে বলা উচিত নয়। আমার আমার যেটা <clears throat> যুক্তি আমার মনে হচ্ছে ওইটা, যে কন্টিনিউ নাইট খেলার জন্য কন্টিনিউ রাত জাগার পরে এই এই আমার প্রবলেমটা হচ্ছে, এটা বেশি আমার মনে হয় এটা। আর সেটা আমার মনে হয় ঘুরে ফিরে রেফারি, যে দুটো তিনটে রেফারি আজ করলো, তারপরে একদিন রেস্ট থাকা উচিত, সেরকম করা উচিত।
হুম। নীতিশ বর্মন ভাই বলছেন দাদা মোহনবাগান isl জিত। দেখো মোহনবাগান যা টিম বানিয়েছে, তো তারা তো এশিয়া চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম বানিয়েছে, সেটা তো অস্বীকার করা যায় না। অসাধারণ টিম বানিয়েছে, কাকে ছেড়ে কার কথা বলবো মেহবুব ভাই। মোহনবাগানের টিম লাইন আপ, বিদেশি ফরেনার প্লেয়ার কটা যদি বলে দাও নাম কটা মেহবুব ভাই।
হ্যাঁ, একদম একদম। ও আহ, ভালো করেছে দল, খুব ভালো করেছে। তবে আমি একটা বলবো, আনোয়ার আলী চলে যাওয়ার পরে ওই ডিফেন্স লাইন একটু স্ট্রং একটু, কেন কারণ চারটে বেশি বিদেশি খেলাতে পারবে না isl এ।
জসন ক্যাম।
সেখানে দুটো ফরওয়ার্ড খেলালো আর দুটো ডিফেন্স খেলালো, মাঝখানে কিন্তু মানে স্টুয়ার্ট টুয়ার্ট কেউ খেলতে পারবে না, কিন্তু এটা সমস্যা একটা ওদের, একটাই দিক আনোয়ার আলী ছেড়ে দেওয়া খুব খারাপ হয়েছে আমার মনে হয়।
হুম, একেবারে
সেটা কি আমার মনে হয় খুবই এ হচ্ছে।
না, হ্যাঁ, আর বিদেশ না, আনোয়ার আলী তো চলে গিয়েছে, মোহনবাগান তো ছাড়েনি, মোহনবাগান তো ছাড়েনি, আনোয়ার আলীকে কে ছাড়লো?
না না না, মোহনবাগান ছাড়েনি। যেটা আমি শুনলাম মেন আনোয়ার স্যার বললো যে আনোয়ার আলী চেয়েছিল যে ও তো লোন চুক্তিতে এসছে, যে লোন চুক্তিতে আসছে, যদি চোট চোট পায় তার দায়ভার কিন্তু ক্লাব নেবে না। সেই জন্য কি টাকা তো একই বলছি, আনোয়ার আলী শাহ চুক্তি এখানে ছিল, সেখানে একই চুক্তি নেই ইস্ট বেঙ্গল সাইন করছে। তবে 5 বছর চুক্তি করছে যে চোট পাক আর যা পাক টাকাটা কিন্তু সে পাবে। একটা জীবন, এখন তো জীবন নিয়ে একটা যেটা হচ্ছে তার জীবন জীবিকা, সে যদি চোট পায় একটা ডোল 5 বছর।
আমি ওই বিষয়ে আসছি না, আমি ওই বিষয়ে আসছি না।
হুম।
আরে ম্যাবু, ওই বিষয়ে আসছি না, আমি মোহনবাগানের যে টিমটা বানিয়েছে ফরওয়ার্ড লাইনের কথা বলছি তোমার, মানে ফরেনার প্লেয়ার যে কটা নিয়েছে, আমি সেই বিষয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ফরওয়ার্ড ফরওয়ার্ড খুব ফরওয়ার্ড ভালো করে।
আনোয়ার যেহেতু বিতর্কিত বিষয়, সেটা আমাদের আলোচনা করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সে বাদ দিই, সেটা হোক, কিন্তু আমার মনে হয় দলটা দারুণ, মোহনবাগান দলটা ভালো। আমার মনে হয় এবছর খুব ভালোই করবে। আর কামিন্সও ফর্মে দেখতে পাচ্ছি। আর ডুরান্ড কাপেও ফেভারিট আমার মনে হয় মোহনবাগান।
কারণ আর তবে আমি একটা একটা কথা বলতে পারি তোমার।
হ্যাঁ, ম্যাকলরেন বলে একটা প্লেয়ার এসছে।
হ্যাঁ, ম্যাকডোনাল্ড প্লেয়ার এসছে এসছে, চোট চোট আছে, স্টুয়ার্ট আছে, আহ অ্যালভাডো আছে নাকি, হ্যাঁ ডিফেন্স টম টম অ্যালভাডো নাকি দেখছিলাম। নামটা ভুলে গেছি প্রায় খেয়াল নিয়ে দু এক আরেকজন আছে।
অন্যদিকে কিন্তু ইস্ট বেঙ্গলে গিয়েছে যে হেক্টর, আগের বছর যে মোহনবাগানে ছিল সেই ডিফেন্সটা হেক্টর, সে কিন্তু ইস্ট বেঙ্গলে গিয়েছে।
হুম, একদম।
এবং আনোয়ারও আছে, আনোয়ার এখন আনোয়ারকে খেলাতে পারছে না।
আহ মান
তো যাই হোক, ইস্ট বেঙ্গল মোহনবাগান দুজনে ভালো টিম বানিয়েছে এবং অসাধারণ একটি টিম বানিয়েছে কিন্তু মোহনবাগান।
হুম হুম, মানে
আর বিগত বছরের তুলনায় এবছর কিন্তু ইস্ট বেঙ্গলের টিমটা যথেষ্ট ভালো টিম বানিয়েছে, সুতরাং ডার্বি দেখে কিন্তু মজা হবে,
হুম হুম, দলটা ভালো, যথেষ্ট ভালো বানিয়েছে। মজা ওই একদম সত্যি মজা হবে।
যথেষ্ট মজা হবে। আর মোহামেডান স্পোর্টিং সবেমাত্র এবছর isl অন্তর্ভুক্ত করেছে, তবে অতটা আমরা আশাবাদী নয়। তবে কিন্তু আমরা যেহেতু সমর্থক, বাংলা ফুটবলের সমর্থক, আমরা চাইবো প্রথম ছয়ের মধ্যে যদি শেষ করতে পারে কিন্তু ভালো রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যদি ইনকেস তিনে বা দুয়ে চলে আসে তো কেল্লা ফতে, সেটা কোনো কথা নয়।
একদম। বা ছয়ের মধ্যে আসলে তো, ছয়ের মধ্যে আসা সেটা একটা গর্বের ব্যাপার, ছয়ের মধ্যে আসা।
একদম, একদম, একদম।
3-2 দূরের কথা, ছয় ছয় থাকুক। আর তবে মোহামেডান লাস্ট স্পন্সরটা শেষে পেলো, ওই জন্য দলটা তো এ করতে পারেনি। তবে আগের আগের সিজনে বা জানুয়ারি এতে উইন্ডোতে বা বা পরের সিজনে দল ভালো করবে।
না, ট্রান্সফারের
সাঞ্চি পোর্ট।
ট্রান্সফার উইন্ডো এখন যেহেতু বন্ধ, এবার ট্রান্সফার উইন্ডো খুলবে কিন্তু জানুয়ারিতে। এখন কিন্তু আর মোহামেডান কোনো প্লেয়ার নিতে পারবে না। এবার যদি নেয় সে সেকেন্ড ট্রান্সফার উইন্ডো যখন খুলবে তখন তো নিতে তখন নিতে পারবে।
না না, নিতে পারবে না। বা হুম হুম,
একেবারে নাজিমুদ্দিন শেখ।
বা তখন তখন বা মোহামেডান ভালো হাতে 50।
হ্যাঁ বলো।
তখন ভালো পঞ্চাশ ছিল না বলে হয়তো মোহামেডান ঠিক ইয়ে করতে পারেনি, দলটা বাজার ইয়ে করেনি, কিন্তু 50 এসছে আর মনে হয় পরে জানুয়ারিতে পরে ভালো ভালো দল প্লেয়ার আনবে মনে হচ্ছে আমার।
অবশ্যই, একদম। তো এই লাইভটা আমরা এখানে শেষ করলাম, যেহেতু আপডেটটা দেওয়ার কথা ছিল দিয়ে দিলাম। আর যেহেতু আমাদের মিনি ফুটবলের অডিয়েন্স বেশি, ফুটবলের কথা কেউ শুনবে না, তো আমরা এরপরে একটা মিনি ফুটবল আলোচনা করছি, এখনই আসছি মেহবুব ভাই।
হুম হুম।
শেষ করে দিলাম।